দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে বাধাহীন বা শর্তহীন চূড়ান্তকরণের শর্তাবলী। দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে বাধাহীন বা শর্তহীন চূড়ান্তকরণের শর্তাবলী দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে খেয়াল করি সবাই। দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে দুটি স্বাধীন চলকের ক্ষেত্রে বাধাহীন বা শর্তহীন চূড়ান্তকরণের শর্তাবলী খেয়াল করি। দুটি স্বাধীন চলক, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। মনে করো ধরি একটা অপেক্ষক z equal function of x comma y, যেটার মান কার উপর নির্ভর করে? এক্স এর উপর নির্ভর করে এবং ওয়াই এর উপর নির্ভর করে। এতদিন আমরা করেছিলাম y equal function of x, বা এমনটা ছিল y is equal x square plus two x plus five। তার মানে কি সমান চিহ্নের ডান পাশে যে চলক থাকে সমান চিহ্নের ডান পাশে সেটা স্বাধীন চলক। স্বাধীন চলক কি ছিল? শুধু এক্স ছিল, শুধু এক্স ছিল, স্বাধীন চলক ছিল শুধু এক্স। আর এখানে স্বাধীন চলককে দেখো এক্স এবং ওয়াই, স্বাধীন চলক হচ্ছে এখানে এক্স এবং ওয়াই। তাহলে দুই স্বাধীন চলকের ক্ষেত্রে কাম্যকরণ আমরা করব বাধাহীন বা শর্তহীন, এখানে এক্সট্রা কোনো শর্ত দেয়া নাই। তাহলে এক্ষেত্রে আমাদের দুইটা শর্ত আছে, প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত। প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত। এক্ষেত্রে আমরা অনমনীয় বিন্দু বের করতে পারবো, স্যাডেল বিন্দু বের করতে পারবো, এগুলো পরের প্রসঙ্গ। আমরা সর্বোচ্চ বা সর্বনিম্নকরণের প্রয়োজনীয় বা প্রাথমিক শর্তটা দেখি। প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত, শর্তটা হচ্ছে জেড এক্স ইকুয়াল জিরো, বা এটাকে এমন ভাবে বলতে পারো জেড এক্স ইকুয়াল কি del x del z by del x, অর্থাৎ del z by del x equal zero বলতে পারি আমি। জেড এক্স অর্থাৎ প্রথম স্বাধীন চলক সাপেক্ষে জিরো is equal দ্বিতীয় স্বাধীন চলক সাপেক্ষে del Z Y equal zero বলা যাবে। ডেল কি জেড এক্স ইকুয়াল জিরো ও জেড ওয়াই ইকুয়াল জিরো, এটা হচ্ছে আমাদের কি প্রয়োজনীয় শর্ত বা প্রাথমিক শর্ত। বা এটাকে এমনি করেও বলতে পারো, এটাকে এফ এক্স ইকুয়াল জিরো, তার মানে এটা একটা ফাংশন অপেক্ষক, এই ফাংশনটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে যেটা পাবো সেটা হচ্ছে জিরো, এটাকে বলা যাবে F Y equal zero, F x equal zero, F y equal zero, এমনি করেও বলতে পারো। এফ এক্স আর জেড এক্স আর del Z by del X একই কথা। ডেল কেন হলো, ডি এর জায়গায় ডেল কেন হলো? এখানে একাধিক স্বাধীন চলক এক্স আর ওয়াই, তার মধ্যে আমি একটার সাপেক্ষে করতেছি, শুধু এক্স এর সাপেক্ষে বা শুধু ওয়াই এর সাপেক্ষে, সবগুলো স্বাধীন চলক সাপেক্ষে না, তার মধ্যে একটার সাপেক্ষে, এক স্বাধীন চলক নিয়ে করা, অর্থাৎ একাধিক স্বাধীন চলক আছে তার মধ্যে একটার সাপেক্ষে, তার মানে কি আংশিক অন্তরীকরণ করা, অংশ নিয়ে অন্তরীকরণ, that means আংশিক অন্তরীকরণ। আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে ডি এর জায়গায় ডেল্টা বা ডেল হয়, ডেল্টা বা ডেল হয়। পরেরটা দেখো পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত যদি আমি আসি, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, শর্ত হচ্ছে দুটি, প্রয়োজনীয় প্রাথমিক শর্ত, আরেকটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। তাহলে Z X X equal zero, এটাকে যদি ফাংশন অফ এক্স লেখো, দেখো F X equal zero, F Y equal zero, তাহলে এটাকে আমরা কি বলবো তখন? এফ এক্স এক্স এটার মান ধনাত্মক হতে পারে, greater than zero. F Y Y করলা, অর্থাৎ এফ এক্স এ এক্স এর সাপেক্ষে, এফ এক্স কে এক্স এর সাপেক্ষে, এফ ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে, এটার মান ধনাত্মক হতে পারে। এবং F X X into F Y Y, এটা ইন্টু এটা করে যদি এফ এক্স ওয়াই স্কোয়ারের থেকে বেশি হয়, এফ এক্স ওয়াই স্কোয়ার এটা থেকে এটা বড় হয়, তাহলে প্রদত্ত অপেক্ষকটি সর্বনিম্ন হবে, প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে যে অপেক্ষকটা দেয়া থাকবে। হলে প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে। আশা করি তোমরা বুঝেছো। আবার যদি আবার F X X less than zero, F Y Y less than zero, F X X into F Y Y is greater than F X Y square, এটা যদি হয়, দেখো এটা ক্ষেত্রে অতিরিক্ত যে অংশটা আছে এটা ক্ষেত্রে দুটাতেই কিন্তু গ্রেটার দেন, দেখো এটা থেকে এটা বড়, এটা থেকে এটা বড়, এটা যদি হয় হলে প্রদত্ত অপেক্ষকের মান সর্বোচ্চ হবে, প্রদত্ত অপেক্ষকের মান সর্বোচ্চ হবে। খেয়াল করি আমরা সবাই, এটার মান হবে সর্বোচ্চ। এখন দেখো দেখো Z equal X square plus X Y plus two Y square plus three, X square plus X Y plus two Y square plus three, খেয়াল করো X square plus X Y plus two Y square plus three, অপেক্ষকটির সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করো। সর্বোচ্চ বা সর্বনিম্নকরণের প্রয়োজনীয় শর্তানুসারে প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্তটা হলো জেড এক্স ইকুয়াল জিরো বা এফ এক্স ইকুয়াল জিরো। এখানে স্বাধীন চলক দুইটা, এক্স আর Y. Z x equal zero বা এফ এক্স ইকুয়াল জিরো একই কথা। Z x equal Z x মানে কি, জেড কে এক্স এর সাপেক্ষে del Z by del x equal zero, del by del x, Z এর মান কি x square plus x y plus two y square plus three is equal zero. খেয়াল করো এক্স এর সাপেক্ষে করতেছে এক্স আছে, তাহলে two x plus one into y plus zero plus zero, অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে সেখানে কাজ হয়েছে। দেখো del by del x, x square two x two minus one, এখানে এক্স ডিডি এক্স, এক্স মানে কি one into y s y হবে, এখানে এক্স নাই জিরো, এখানে এক্স নাই zero is equal zero. Two x plus y is equal zero. তো এখানে একটু কাজ হবে, এটা পরে আসতেছি। আবার Z y is equal zero, তার মানে কি del Z by del y is equal zero. তো দেখো এটার পরের অংশ কি হবে, এই লাইনের পরের line del by del y, Z এর মান কি x square plus x y plus two y square plus three is equal zero. Y এর সাপেক্ষে করতেছে এখানে ওয়াই নাই মানে জিরো, প্লাস এখানে ওয়াই এর জায়গায় ওয়ান হবে, প্লাস এখানে four y plus zero is equal zero. কি পাইলাম x plus four y is equal zero. এখানে দেখো যদি আমি এমনি করে কাজ করতাম y is equal minus two x, ঠিক আছে, ইকুয়েশন নাম্বার ওয়ান বললা, তাহলে এখানে মান বসাও x plus two into minus two x is equal zero, এক হতে ওয়াই এর মান নিয়ে, ওয়াই এর মান নিয়ে এখন ক্যালকুলেশন করো, কি পাইলাম এক্স প্লাস এক্স প্লাস মানে minus eight x is equal zero, minus seven x is equal zero, অতএব x is equal zero by minus seven মানে কি জিরো। এক্স এর মান একে বসাই, এক্স এর মান এক নং এ বসাই। এক নাম্বার কি ছিল রে বাবা, y equal minus two x, y equal minus two x, y equal minus two into zero, তো কি দাঁড়াচ্ছে ওয়াই ইকুয়াল জিরো, অতএব এক্স ইকুয়াল জিরো ও ওয়াই ইকুয়াল জিরো। পর্যাপ্ত শর্তে আসবে আমাদের, দেখো পর্যাপ্ত শর্তগুলো মাথায় রাখবা, আমি এটা মুছে দেবো, স্পেস দরকার। পর্যাপ্ত শর্ত কি, এফ এক্স এক্স বের করতে হবে, এফ ওয়াই ওয়াই বের করতে হবে, এরপরে কি F x into F x F x x into F y y, এই দুটো তো বের করে থাকলো, এফ এক্স ওয়াই স্কোয়ার বের করতে হবে, এখানে লিখে রাখতেছি। এফ এক্স এক্স বের করতে হবে, এফ ওয়াই ওয়াই বের করতে হবে, এরপরে কি দরকার F x x into F x y is greater than F x y square হতে হবে।
পর্যাপ্ত শর্ত Z X X del by del X Z X, del by del X Z X এর মান কত? জেড এক্স এর মান হচ্ছে টু এক্স প্লাস ওয়াই। দেখো জেড এক্স করে অর্থাৎ এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে এটা ফিনিশিং টাচ, এটা যে ক্যালকুলেশন করে ফাইনালি এটা পেয়েছি টু এক্স প্লাস ওয়াই। কার সাপেক্ষে করতেছে? এক্স এর সাপেক্ষে। এক্স এর জায়গায় ওয়ান হবে, two into one plus zero মানে কি টু। কার মান? জেড এক্স এক্স এর মান। আবার জেড ওয়াই ওয়াই দরকার, F X X F Y Y, আমি লিখছি Z X X Z Y Y. তারপর শেষে কি আছে? ওয়াই। শেষে যেটা আছে তার সাপেক্ষে কাকে? আগের অংশটাকে ডেল বাই ডেল ওয়াই। যেমন জেড এক্স এক্স ছিল, শেষে কি আছে? এক্স। জেড এক্স কে এক্স এর সাপেক্ষে, শেষে যেটা আছে তার সাপেক্ষে কাকে? আগের অংশটাকে। দেখো নিচে শেষে কি আছে? এক্স। এক্স এর সাপেক্ষে কাকে? জেড এক্স কে। শেষে কি আছে? ওয়াই। ওয়াই এর সাপেক্ষে কাকে? আগের অংশটাকে, Z Y. Del by del Y, Z Y এর মান আমরা কি করেছি দেখো তো, Z Y, Z Y del Z Y মানে del Z by del Y, X plus four Y. তো কি দাঁড়াচ্ছে? Zero plus four into one is equal four. কার মান? জেড ওয়াই ওয়াই এর মান। এটা দেখো গ্রেটার দেন জিরো মানে জিরোর থেকে বেশি, এটাও গ্রেটার দেন জিরো মানে কি জিরোর থেকে বেশি। খেয়াল করো সবাই। আবার কি দরকার? এই যে এই দুটোর মান বের করলাম, ধনাত্মক পেয়েছি আমি, এই দুটো তো আছেই। এখন আমার দরকার এফ এক্স ওয়াই স্কোয়ার মানে জেড এক্স ওয়াই স্কোয়ার। এখন Z X Y is equal, এটাকে বের করব তারপর স্কোয়ার করব। জেড এক্স ওয়াই শেষ কি আছে? Y, del by del Y কাকে? Z x K. Del by del Y, Z X এর মান কত? Two X plus Y, two X plus Y. তাহলে কি দাঁড়াচ্ছে? ওয়াই এর সাপেক্ষে করতেছে, ওয়াই জায়গায় কি হবে? One, zero plus one is equal, finally আমরা পাইলাম, অতএব Z X Y is equal one. অতএব জেড এক্স ওয়াই স্কোয়ার উপর যদি করি তাহলে ওয়ানের উপরে স্কোয়ার, তার মানে কি Z X Y square is equal ওয়ানই হবে। এখন আমরা এই যে দুটো গুণ অবস্থা আছে, Z X X into Z Y Y এর মান বের করব। জেড এক্স এক্স এর মান কত আমাদের? টু, জেড ওয়াই ওয়াই এর মান four, two into four is equal eight, R Z x Y square এর মান কত? One is greater than one. তো এটার মান হলো এইট, এটার মান হলো, এটার মান হলো এইট, এটা মান, আর এটার মান হচ্ছে ওয়ান। তার মানে কি এটা আমরা পাইলাম কত? দেখো Z X X into Z Y Y is equal কত পেয়েছি? এইট, যা দেখো ওয়ানের থেকে বড়, অর্থাৎ ওয়ান ইকুয়াল কত হয়েছে? Z X Y square is equal কি ওয়ান, এটার থেকে এইট বড়, is greater than Z X Y square. যেহেতু Z X X greater than zero, Z Y Y greater than zero এবং Z X X into Z Y Y is greater than Z X Y square. অতএব এক্স ইকুয়াল জিরো ও ওয়াই ইকুয়াল জিরো মানে প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে, সর্বনিম্ন ক্রাইটেরিয়ার মধ্যে আসছে, প্রদত্ত অপেক্ষকের মান সর্বনিম্ন হবে। অতএব অপেক্ষকটির সর্বনিম্ন মান, অতএব অপেক্ষকটির সর্বনিম্ন মান, এদিকে দেখো, অতএব অপেক্ষকটির সর্বনিম্ন মান Z equal X square plus X Y plus two Y square plus three, তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার, এক্স এর মান কত? Zero square plus zero into zero plus two into zero square plus three, এগুলো তো সব জিরো হচ্ছে, শুধু থ্রি থাকতেছে, এটি অ্যান্সার।